তাহলে সমাধানের দুই দাগে আছে দুটো সহসমীকরণ দেওয়া আছে, সহসমীকরণ দুটি সমাধান করতে হবে। এটা 7-এর 2। তো প্রথমটা আছে x plus 2 by 7 plus y minus x by 4 is equal to 2x minus 8। এখান থেকে আমরা পাবো এক নম্বর সমীকরণ, 4 এবং 7 এবং 4 এই লসাগু 4 7 28, 7 দিয়ে 28কে ভাগ করলে আমরা 4 পাই, 4 দিয়ে x plus 2কে গুণ, তাহলে 4x plus 4 দুগুণ 8 অর্থাৎ 8 প্লাস 4 দিয়ে 28কে ভাগ করলে 7 পাই, 7 দিয়ে y minus x গুণ, তাহলে 7y minus 7x হয়ে গেল সমান 2x minus 8। তো এখানে 4x minus 7x তাহলে মাইনাস 3x হলো, প্লাস 7y হলো প্লাস 8 আর বাই দিয়ে 28 is equal to 2x minus 8। এবার যদি বজ্রগুণ করি 2x minus 8-এর সাথে 28 গুণ, তাহলে 28 দুগুণে 56, এটা হলো 56x minus 28 এবং 8 গুণ করতে হবে, তাহলে এখানে 28 লিখলাম, এখানে 8, তো 8 8 64, 4 হাতে 6, 8 দুগুণ 16, 17 18 19 20 21 22, তাহলে এটা হলো 2 2 4, 2 2 4 সমান minus 3x plus 7y plus 8, বা এখানে 56x হলো আর 3xকে সমান চিহ্নে বাঁদিকে রাখলে মাইনাস 3x, তারপরে minus 7y is equal to 8 plus 2 2 4। তো 56 এবং এখানে 3, তাহলে 59x minus 7y is equal to 224, তার সাথে আবার 8, তাহলে 232। আর এটা হলো এক নম্বর সমীকরণ। আর আরেকটা সমীকরণ দেওয়া আছে 2y minus 3x, 2y minus 3x by 3 is equal to 3x plus 4, এটা আছে। তাহলে এখান থেকে আমরা দুই নম্বর সমীকরণ তৈরি করব। তো তার জন্য প্রথমেই বজ্র আছে, এখানে 2y আছে, তাহলে এখানে 1 ধরতে হবে, 1 এবং 3 এর লসাগু 3, তাহলে 3 দিয়ে 3কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 2y minus 3x কে গুণ, তাহলে এখানে 2y minus 3x হবে প্লাস 1 দিয়ে 3কে ভাগ করলে 3 পাই, 3 দুগুণে 6, তাহলে 6y সমান 3x plus 4।
তো এখানে -3x পেলাম, +2 +6, তাহলে +8y by 3 is equal to 3x plus 4। বজ্রগুণ করলে 3 তিরিকে 9, তাহলে 9x plus 3 4 12 সমান নিচে যে 1 ভাবতে হবে, 1 আছে, 1 দিয়ে -3x plus 8yকে গুণ, তাহলে -3x plus 8y। তো 9x 3x বাদিকে আনলে plus 3x minus 8y is equal to -12, বা 9x এবং 3x হয়ে গেল 12x minus 8y is equal to -12। আর যদি 4 দিয়ে ভাগ করা হয় বোথ সাইড, তাহলে 3 4 12, 3x minus 4 দুকোনো 8, 8y is equal to -3। এটা 2 নম্বর সমীকরণ। এখন ওয়াই এর সাথে 2 আছে, ওয়াই এর সাথে 7 আছে, তো ওয়াইকে অপনয়ন করতে হলে আমাদের এই ওয়াই এর সহগটা সমান করতে হবে। তাহলে এখানে 7, এখানে 2, 2 এর সাথে লসাগু 7 দুগুণে 14, তাহলে 7কে আমরা 14 করতে গেলে 2 দিয়ে গুণ করব, আর 2কে 14 করতে গেলে আমরা 7 দিয়ে গুণ করব। তাহলে কি করলাম, 1 নম্বর সমীকরণকে 2 দিয়ে এবং 2 নম্বর সমীকরণকে 7 দিয়ে গুণ করছি। তাহলে লিখবো 1 নম্বর সমীকরণকে 2 দিয়ে, 1 নম্বর সমীকরণকে 2 দিয়ে ও 2 নম্বর সমীকরণকে 7 দিয়ে গুণ করে পাই। তো এটা 1 নম্বর সমীকরণ 2 দিয়ে গুণ করছি, তো 59কে 2 দিয়ে গুণ, 9 দুগুণ 18, 9 দুগুণ 18-র 8, হাতে 1, 5 দুগুণ 10 আর 1 11, তাহলে 118 এক্স মাইনাস 7 দুগুণ 14, তাহলে 14 ওয়াই সমান 2 3 2, 2 দিয়ে গুণ করলে 4 6 4 হবে। এখানে 7 দিয়ে গুণ করছি 3 7 21, তাহলে এখানে হবে 21 এক্স মাইনাস 7 দুগুণ 14, তাহলে 14 ওয়াই সমান 3 7 21, অর্থাৎ -21। তো যেহেতু ওয়াইকে অপনয়ন করতে চাইছি, তাহলে এখানে দেখো একই চিহ্ন আছে, একই চিহ্ন থেকে 7 7 14 ওয়াই, 14 ওয়াই এবং 14 ওয়াই, তাহলে এটা হয়ে যাচ্ছে 28 ওয়াই। কিন্তু ওয়াইকে অপনয়ন করতে হবে, তাহলে আমরা কি করব, চিহ্ন পাল্টে ফেলবো, অর্থাৎ বিয়োগ করব। তাহলে বিয়োগ করে পাই, বিয়োগ করে বিয়োগ করে পাই। তাহলে বিয়োগ করলে চিহ্নটা পাল্টে যাচ্ছে, চিহ্ন পাল্টে গেলে তখন আমরা 14y 14y কেটে দিতে পারছি। আর যদি আলাদা চিহ্ন থাকতো, চিহ্ন পাল্টানোর প্রয়োজন না হতো, তাহলে লিখতাম যোগ করে পাই, সেক্ষেত্রে যোগ করতাম। তো যাই হোক, 118 থেকে 21 বিয়োগ করতে হবে, তাহলে 118 বিয়োগ করছি 21, তাহলে 1 আর 7 দিলে 8, 2 আর 9 দিলে 11, তাহলে এটা হলো 97। 97 এক্স সমান 4 6 4, 4 সাথে 21 যোগ করতে হবে, 4 6 4 21 যোগ, তাহলে এটা হয়ে গেল 5, এখানে হলো 8, এখানে 4, তাহলে এটা 4 8 5, এখান থেকে লেখা যায় বা এক্স সমান 485 বাই 97। এখানে যেহেতু 5 আছে তাহলে 7কে 5 দিয়ে গুণ করে দেখি, 97কে 5 দিয়ে গুণ করে দেখি এটা আসে কিনা। 97কে 5 দিয়ে গুণ করছি, 5 7 35-এর 5 হাতে 3, 5 9 45 আর 3 48, তাহলে 7 দিয়ে গুণ করলে এটা আসছে, তো এখানে কেটে 7 লিখলাম, বা x is equal to 7। তো এবার এক্স এর মান বেরিয়ে গেল, ওয়াই এর মান বের করতে হবে। তাহলে এখানে লিখবো 1 নম্বর সমীকরণে এক্স সমান 7 বসিয়ে পাই, ও আচ্ছা এখানে 5 হলো 5, তাহলে এক্স সমান 5 বসিয়ে পাই। 1 নম্বর সমীকরণে এক্স সমান 5 বসিয়ে পাই, এটা 1 নম্বর সমীকরণ। আচ্ছা 1 নম্বর সমীকরণ বড় বড় সংখ্যা আছে, তো এই হিসাবটা এই বড় বড় সংখ্যার গুণ যোগ বিয়োগ গুণ ভাগটা অ্যাভয়েড করতে গেলে তোমরা 2 নম্বর সমীকরণে ছোট ছোট সংখ্যা আছে, 2 নম্বর সমীকরণটা ব্যবহার করতে পারো। তো আমি এখানে সেটাই করছি। 2 নম্বর সমীকরণে এক্স সমান 5 বসিয়ে পাই, তাহলে এখানে 3x আছে, 3 ইন্টু 5 মাইনাস 2y আছে is equal to minus 3, 3 5 15 minus 2y is equal to minus 3 বা minus 2y is equal to minus 3 minus 15, আর এটা হচ্ছে 5 আর 3 15 আর 3 18, মাইনাস 18। যেহেতু একই চিহ্ন দুটি সংখ্যার আগে তাই যোগ করলাম, বড় সংখ্যার আগে মাইনাস, তাই এখানে মাইনাস দিলাম। তাহলে এখান থেকে লিখতে পারি তাহলে ওয়াই সমান মাইনাস 18 বাই মাইনাস 2, এটা 9 দুগুণ 18 অর্থাৎ 9। তাহলে এক্স সমান পেলাম 5 এবং ওয়াই সমান 9। তাহলে এখানে লিখবো অতএব নির্ণয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান 5 ও ওয়াই সমান 9।